চেনেন না তাদের ঘরে? এই কারা মাদ্রাসা বুলডোজার দিয়ে ভাঙছে জানেন না? জানেন না? তাদের যদি কেউ সাথ দেয় আল্লাহ তাদেরকে ছাড়বে? এই জোরে বলেন। আর এক দল লোক আবার মাদ্রাসা শিক্ষক বন্ধ করে দিচ্ছে। কেন বন্ধ করে দিচ্ছে? যাতে শিক্ষক না থাকলে ছাত্র দেবো না, ছাত্র না হলে মাদ্রাসা। তাহলে এ কি মাদ্রাসা ধ্বংস করছে না করেনি? কিন্তু এ বেটাকে চেনা একটু বড় মুশকিল। কেন বলেন তো? এই টুপি মাথায় দিয়ে ঘরে ঘোমটা দিয়েও আসে। বুঝতে পারছেন না বলেন? তাহলে আমার নবী এজন্যই তো বলেছিল, উম্মত রে আমার কথা শোন। নবী বলেছে কি, প্রকাশ্য দুশ্মনের থেকেও ছদ্মবেশী দুশ্মন, বন্ধু রূপে দুশ্মনটা বেশি ক্ষতিকারক। কে বলেছে? নবী বলেছে। আল্লাহ কিছু বলেছে এই সম্বন্ধে? কি গো শুনবেন না? কোরআন পড়েন তো নাকি? কোরআনে একটা সূরার নাম বলছি, আছে কি দেখুন তো, সূরা কাফিরুন। আছে, আছে, আছে না নেই বলুন? আর একটা সূরার নাম বলছি সূরা মুনাফিকুন, আছে না নাই? ছটা, কটা? আর সূরা মুনাফিকুন, সূরা মুনাফিকুন 65টা। ওটা তুমি চারটে চারটে কটা? 65টা। আব্বাজানরা শুনছেন তো? কেন আল্লাহ 65টা দিল সূরা মুনাফিকুনে? আল্লাহ বুঝাতে চেয়েছেন এটাই যে শোন, সূরা কাফিরুন ছটা আয়াতেই বলে দিয়েছি কেন তাদেরকে চিনা যায়, তারা তাদের থাকবে, তোরা তোদের থাকবি। কিন্তু মুনাফিক এত ডেঞ্জারাস জিনিস, দাড়িও রাখবে, টুপিও পরবে, ওয়াজও করবে, বাবারা বাবারাও করবে, নামাজও পড়বে, ঈদও যাবে, বকরা ঈদও যাবে, গোশও খাবে, সব করবে, কিন্তু তোর সব হাঁড়ির খবর বেঈমানকে বিক্রি করে পয়সা নেবে। শুনছেন না শোনেন নি? মুনাফেক চিনা বড় মুশকিল, ঠিক না? এজন্য আল্লাহ মুনাফেকের সংখ্যা দিয়েছে কটায়? আয়াতে বুঝাতে 65টা। তাহলে আল্লাহ বুঝিয়েছে প্রকাশ্য বেঈমানের থেকে মুনাফেক বেশি ভয়ঙ্কর। আর আমরা মুনাফেকের সঙ্গে মুখে মুখ লেগে করছি, করছেন না করে না? হ্যাঁ? আর মুনাফেক গুনি আবার আমাদেরকে যখন সব বলি তখন বলে উনি বুশের সাথে হাত মিলিয়ে রেখেছে। বলে না বলে না? এই বলে না বলে না? হায় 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 হায়। মদ আবার বলে আমি পবিত্র করব। মদ আবার বলে আমি পবিত্র করব। আর একটু বলবো, পুরুষ আর নারীর বীজখানে আর একটা রয়েছে, কি জানো, জানেন তো নাকি? তারা যদি বলে আমি সন্তান দেবো, সেটা যেমন হাস্যকর, তার থেকে বড় হাস্যকর হলো ছদ্মবেশী বেঈমান মুনাফেক যদি বলে আমি তোমাদেরকে সেভ দেবো, এর চেয়ে বড় হাস্যকর আর কিছু নেই। এই শুনছেন? নিজের বাচ্চার ভবিষ্যৎ নিজেরা ভাবছেন যেমন, আরো ভাবা শুরু করুন। আল্লাহ কারো দ্বারা দিয়ে শুরু করায়, একদিন ওই মিশন পুরো এলাকাতে ছড়িয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মক্কা থেকে শুরু করেছে, ওখান থেকে মদিনা, মদিনা থেকে শুরু হয়েছে, তামাম পৃথিবীতে মিশন ছড়িয়েছে না ছড়ায়নি? আল্লাহ চাইলে ফুরফুরার দাদা হুজুরের দরবার, ওখান থেকে ভাঙড়, ভাঙড় থেকে আল্লাহ চাইলে সারা দুনিয়াতে দ্বীনের মিশন, হকের মিশন, ন্যায়ের মিশন, এতিমের পক্ষে, গরিবের পক্ষে, অসহায়ের পক্ষে এ আস্তে আস্তে ছড়িয়ে যাবে। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। ধৈর্য আছে তো নাকি? ধৈর্য আছে তো নাকি? না খিদে খুব লেগেছে? খুব জোর খিদে লেগেছে? হা হা হা। আমার নবী পাক যখন তায়েফের জমিনে গেলেন, শুনছো আমার ভাইরা? লোকগুলো পাথর ছুঁড়ে ছুঁড়ে আমার নবীকে মারছে, একটার পর একটা পাথর চারিদিক দিয়ে আসছে। যিনি না হলে কুল কায়নাত আল্লাহ বানাতেন না, সেই নবীর চেহারা মোবারক ফেটে রক্ত ঝরছে। ভেবে দেখো, যাররা পরিমাণ যদি দিলে প্রেম থাকে, নবীর দ্বীনের ক্ষতি করো না। যত বড়ই গুনাহগার হও, যত বড়ই গুনাহগার হও, উচিত তো নয় গুনাহ করা, তারপরেও বলছি, যদি নবীর দ্বীনের ক্ষতিকারক না হও, মার খেয়ে, মার খেয়ে, মার খেয়ে, মার খেয়ে একদিন না একদিন তুমি জান্নাতে কিন্তু যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি যদি নবীর দ্বীনের ক্ষতিকারক হয়ে যাও, তোমার নাজাত ওই যে জাহান্নামে ঢুকবে, বেরোনো আর কোনোদিন হবে না।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর সাহাবারা বদরের জমিনে পৌঁছে গেলেন, উত্তর দিয়ে দিলেন, তোদের দিকে যে থাকে থাকুক গে যাক, আমাদের দিকে তো রাসূলুল্লাহ রয়েছে। আজ আমাকে অনেক ভাইরা বলে, ভাইজান কি হবে, বাবাজি কি হবে? আরে বোকা, ওদের দিকে সৈন্য থাকতে পারে, মিলিটারি থাকতে পারে, পুলিশ থাকতে পারে, ফোর্স থাকতে পারে, সব থাকতে পারে। মনে রেখে দিও, আমাদের দিকে কিছুই যদি নাও থাকে, আমাদের দিকে আল্লাহ ও নবী রয়েছে। এ যুবকেরা, তোমাকে আল্লাহ পরীক্ষা নেবে। চলার শুরুটা হবে খুবই কষ্ট, কিছুটা যাবার পরে আল্লাহ পরীক্ষা যখন শেষ হয়ে যাবে, বান্দা আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, তখন তোমাকে আল্লাহ সাহায্য শুরু করে দেবে। তোমরা কি ইতিহাসটা ভুলে গেছো? বদরের জমিনে আল্লাহ নবী যখন পৌঁছে, এর মধ্যে দুটো ছোট ছোট বাচ্চা ছেলে বাচ্চা দুটোর কথা বলো, শুনবে? শুনতে ইচ্ছুক তোমরা সবাই? আহা, আমরা কি করলাম? এ যুবকেরা, ওই বাচ্চা দুটোকে আল্লাহ নবী যখন দেখতে পেয়ে গেলেন, আল্লাহ নবী বাচ্চা দুটোকে বলতে লেগেছে, বাবা ছেলে, এখানে তোমরা কেন বাবা? এটা তো লড়াইয়ের ময়দান রে বাবা, যে যার ঘরে ফিরে চলে যাও বাবা, মায়ের কাছে ফিরে যাও বাবা। ওই ছেলে দুটো বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা আমাদের মাকে বলে এসেছি, মা আমাদেরকে বলেছে, বাবা তুমি যাও বাবা, চলে যাও বাবা, 10 মাস 10 দিন করে তোমাদেরকে পেটে ধরেছিলাম, দুজনই এক মায়ের সন্তান, বাবা তোমরা যাও, আমার দুটো ছেলে আল্লাহ দিয়েছে, দুটোকেই দিয়ে দিলাম, বাবা তোমরা যাও বাবা, আল্লাহ নবীর দুশমনকে মারবে, না হয় আল্লাহর রাহে নিজে শহীদ হবে, যাও বাবা, পিছন দিকে তাকাবে না বাবা। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্বা আমার আম্মা জান এটা বলে পাঠিয়ে দিয়েছে। এ যুবকেরা, আজ তো আমাদের অনেক মা আছে, আমাদেরকে রুখে নেয়, বাবা যাস না রে বাবা, কি হবে না হবে, মনে রেখে দেবেন আম্মা, ও সন্তান আপনাকে আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছে, ওই সন্তান আপনার যতটা না আপন, তার থেকে বেশি আল্লাহর সৃষ্টি, আল্লাহ ওর জন্য বেশি আপন। আল্লাহ যদি তার সৃষ্টিকে জালিমের গুলিতে শহীদ করাতে চায়, মা তুমি রুকার কে? কেননা আল্লাহ তার সৃষ্টিকে জালিমের গুলিতে শহীদ করিয়ে এর বিনিময়ে কিয়ামতের দিনে শহীদের মেম্বারে বসাতে চায়। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ যদি তার দাসকে দুনিয়ার জমিনে জালিমদের বিরুদ্ধে লড়াই করিয়ে জেল খাটিয়ে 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 ইমামে আজমের মতো যদি জেলখানা থেকে লাশ বার করাতে চায়, মারে তুমি আমি কে রুকার? আল্লাহ তো দিয়েছে তোমাকে আমাকে কিছুদিনের জন্য, কিন্তু এই মালিক তুমি তোমার বাচ্চার মালিক নয়, মালিক হলেন সৃষ্টিকর্তা। হ্যাঁ, তোমার বাচ্চা যখন গান শুনতে যায়, মা তোমাকে বারণ করা দরকার ছিল, বারণ করোনি। তোমার বাচ্চা যখন যাত্রায় যায়, মা তোমার বারণ করা দরকার ছিল, তখন করোনি। তোমার বাচ্চা যখন চোরেদের সঙ্গে পতাকা ধরে হাঁটতে যায়, মা তখন বারণ করা দরকার ছিল, তখন করোনি। তোমার বাচ্চা যখন ইসলামের দুশমনদের সঙ্গে উঠা বসা করে, মা তখন তোমার বারণ করা দরকার ছিল, তখন করোনি। মারে, ইসলাম শুধু নামাজ দাড়ি টুপির মধ্যে নয়, ইসলাম সমাজের বুকে সন্ত্রাসকে মিটিয়ে দিবার নাম ইসলাম, সমাজের বুকে মিথ্যাকে মিটানোর নাম ইসলাম, সমাজকে মদ মুক্ত করার নাম ইসলাম, সমাজের বুকে জেনা ব্যভিচারি বন্ধ করার নাম ইসলাম, সমাজে নারীদের মর্যাদা দিবার নাম ইসলাম, সমাজে নারীদের উপরে জুলুমকারীদেরকে জুলুম বন্ধ করার নাম ইসলাম, সমাজে গরিবদেরকে সাহারা দিবার নাম ইসলাম, সমাজের এতিমদেরকে আশ্রয় দিবার নাম ইসলাম, সমাজে ক্ষুধার্ত মানুষের খানা খাবার ব্যবস্থা তৈরি করার নাম ইসলাম। মা দিনকে বুঝতে পারলে না, মা দিন এখনো জানতে পারলে না। দোষ তো তোমাদের নয়, দোষ তো আমার। আমাদের বলবো না, আমার। আমি তো শুধু এসেছি বাবারা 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 করে চলে গেছি, দিনই তো বুঝাইনি। দোষ এদের হবে কি করে? আজ যখন বুঝাতে শুরু করেছি, সাপের ন্যাজে পা তুলেছে, সাপ ফনা দিচ্ছে, অথচ আমরাই দুধ কলা খাইয়ে বড় করেছি।
শুনছেন তো নাকি? ওয়াজ হবে না থাকবে? 4:30 নামাজ হবে।
দোয়া তো সব সময় চাওয়া হচ্ছে, আর একটু হোক না আলোচনা। কি বলছেন আমার ওলামা ভাইয়েরা, আপনারা সব তৈরি তো নাকি? হক কথা বলতে হবে। কেন? জবান আল্লাহ দিয়েছে। এ যুবকেরা, আল্লাহ নবীর রওজা মুবারকে একজন মানুষ হাজির হয়ে আমার নবী পাকের শানে আলোচনা করতে লেগেছে। আলোচনা করতে করতে লোক জড়ো হয়ে গেছে, সবাই তার তারিফ করছে, প্রশংসা করছে, আর গুণগান গাইতে লেগেছে। হঠাৎ করে যখন ওই মানুষটা উমার ফারুক নিয়ে আলোচনা করতে শুরু করেছে, অনেকে আস্তে আস্তে চুপ হয়ে গেল। এমন সময় দেখা যায় একটা মানুষ আগিয়ে আসলো, এসে বলতে লেগেছে, ভাই তোমার বড় আলোচনা ভালো লেগেছে ভাই, তোমাকে দাওয়াত দিচ্ছি, ঘরে চলো ভাই। বুঝতে পারছেন কথা তো? ওই মানুষটা দাওয়াত কবুল করা কার সুন্নত? দাওয়াত কবুল করা নবীর সুন্নত। তাই মানুষটা দাওয়াত কবুল করলো, তার বাড়িতে গেল। বাড়িতে যাবার পরে ওই যে মানুষটা যে নবীর প্রশংসা করছিল, আবু বকর উসমানের প্রশংসাও শুরু করলো। ওই মানুষটার হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে জিভটাকে টেনে বার করে কেটে ফেললো। কেননা কাটার সময় বলেছিল, রাসূলুল্লাহ তারিফ করলি ঠিক আছে, আবু বকর উমরের তারিফ করলি কেন?
বিশেষ করে উমারের প্রশংসা করলি কেন বল? ওই মানুষটার উমারের উপরে এত রাগ কেন? কেন উমার ছিলেন হকের উপরে বড় মজবুত। পৃথিবীর বুকে দুনিয়ার অর্ধেক জায়গাতে উমারের রাজত্ব চলেছে ঠিকই, কিন্তু বাকি অর্ধেক পৃথিবীতে অন্যজন ক্ষমতায় বসেছিল ঠিকই, কিন্তু অন্যায় হলে উমার যখন চিঠি পাঠাতো, যাব নাকি, সঙ্গে সঙ্গে সে থরথর করে কাঁপতো, ওই অন্যায় থেকে সে রাজা ফিরে চলে আসতো।
এই যে উমার ফারুক অন্যায়ের বিরুদ্ধে খুব কড়া ছিল, এ হচ্ছে সেই মুনাফেক, তাই উমারকে পছন্দ করে না। কে? মুনাফেক। নবীর কথা পছন্দ করে, উমারের কথা। তাহলে কে? মুনাফেক। জিভটা কেটে নিয়েছে। যা, তোর উমার, তোর আবু বাকার কি করে দেখলো বোঝা।